আজকে আমি আমার মেয়ের জন্য বাদামের গুঁড়া বানাবো, সেজন্য কিছুটা কাজু বাদাম এভাবে পানিতে ভিজিয়ে রেখেছি পরিষ্কার করার জন্য। আর এইখানে একটা পাত্রে গরম পানি করে নিয়েছিলাম, সেই পানিতে হচ্ছে কাঠবাদামগুলো ভিজিয়ে রেখেছি। এটার হচ্ছে খোসাটা উঠিয়ে গেলে আমি ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিব। আর এই তো আমার বাদামগুলো শুকানো হয়ে গিয়েছে। আমি 2 দিন বাদামগুলোকে অনেক ভালো করে শুকিয়ে নিয়েছিলাম।
এরপর
আমি তাওয়াতে হালকা একটু ভেজে নিয়েছিলাম, হালকা একটু বাদামি কালার করে। তারপরেই তো আমি গুঁড়াটা করে ফেলেছি। এখন এটা আমি সুজির সাথে বা ওটসের সাথে যে কোনো কিছু খাবারের সাথে আমি ওকে দিতে পারবো। আর এজন্য এটাকে হচ্ছে গুঁড়া করে নিয়েছিলাম। আর এটা বেবিদের জন্য অনেক হেলদি একটা ফুড।
আজকের
সকালের নাস্তায় আমি বাবুকে সুজি খাওয়াবো, সেজন্য আমি একটা পাত্রে পানি গরম করে নিচ্ছি, কারণ আমি গরম পানি দিয়ে সুজিটাকে সেদ্ধ করি, সেজন্য আমি প্রথমেই পানিটাকে গরম করে নিয়েছিলাম।
আমার
বাবুর বয়স মাত্র 6 মাস 14 দিন, আর ওর খাবার রেডি করার জন্য আমি সব সময় সতর্ক থাকি। ওর খাবারটা যেন ভালোভাবে কুকড হয় সেজন্য আমি খেয়াল রাখি।
এই
পাত্রে প্রথমে আমি হালকা একটু ঘি নিয়ে নিয়েছি, একদমই অল্প একটু ঘি। আর ঘিয়ের সাথে আমি এই সুজিটাকে ভাজবো। আর ঘি বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা খাবার। আমি এটা 6 মাস পার হয়েছে আকসার, তখন থেকেই দেওয়া স্টার্ট করেছি। আর আকসা সবসময় হেলদি ফুডই খায়, ও আজে বাজে কোনো খাবার ওকে আমি অভ্যস্ত করি নাই, সব কিছু বাসার খাবারই ওর অভ্যস্ত করছি আস্তে আস্তে ওকে। আমার চুলার আঁচটা একদমই লো ফ্লেমে আছে, আর এটা তাড়াহুড়া করে ভাজা একদমই যাবে না, যেহেতু আমি বাচ্চার খাবার রান্না করছি। আমি একটু হাতে সময় নিয়েই ওর খাবারগুলো রান্না করি যেন ভালোভাবে রান্না করা হয়। আর পরিষ্কার পরিচ্ছন্নর কথাটা অবশ্যই প্রথমেই মাথায় রাখতে হবে প্রতিটা মায়ের।
আকসা
এখন পর্যন্ত যেগুলো ইউজ করে ওর কাপড় থেকে ওর বাসন কোসন সব কিছু আমি অনেক ভালোভাবে ক্লিন করার চেষ্টা করি, বাচ্চারা যেন অসুস্থ না হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমি মেয়েকে অনেক কেয়ার করি, আর প্রতিটা মাই করে, সে বলে না। আর এই তো আমি এখন প্রয়োজনের তুলনায় একটু বেশি পানি দিয়েছি যেন ভালোভাবে সেদ্ধ হয় সুজিটা।
আর
সুজিতে একটু প্রয়োজনের তুলনায় বেশি পানি দিতে হয়, কারণ সুজিটা যখন গ্যাসের চুলা থেকে নামানো হয় বা ঠান্ডা করানো হয় তাহলে অটোমেটিকলি জমে যায়, সেজন্য আমি একটু বেশি পানি দিয়েছি। আর এই যে বাদামটা গুঁড়া করেছিলাম সেই বাদামটা আমি এখন অ্যাড করে দিলাম সুজির সাথে। আমি সব সময় আমার আকসাকে হেলদি ফুড দেওয়ার চেষ্টা করি যেটাতে ওর উপকার হবে। আলতু ফালতু খাবার একদমই দেওয়া উচিত না বাচ্চাদেরকে। আর এই তো এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দুধ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকসার ফর্মুলা দুধ, আর ফর্মুলা দুধ তো রান্না করা যায় না, সেজন্য আমি গ্যাসের চুলাটা অফ রেখে এখন আমি এই ফর্মুলা দুধটা সুজির সাথে অ্যাড করে নিব। আর অনেক ভালোভাবে অ্যাড করছি যেন কোনো দলা পেকে না থাকে। এই তো আমার মেয়ের অনেক হেলদি একটা সকালের ব্রেকফাস্ট তৈরি করে ফেললাম। আর আলহামদুলিল্লাহ আমার মেয়েটা অনেক মজা করে খেয়ে ফেলবে। তো আকসার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।